প্রথম কাতারে দাঁড়ানোর চেষ্টা করার ক্ষেত্রে কিছু ভুল বিষয় আমাদের সমাজে দেখা যায় এবং মুসল্লিদের অধিকাংশ তারা এগুলো করেন, অজ্ঞতাবশত করে বসেন। এক নম্বর হলো অন্যান্য মুসল্লিদের ঘাড় টপকে সামনে আসার চেষ্টা করা। সামনের কাতারে বসা অনেক ফজিলত। আমরা আগে যে ফজিলতগুলোর কথা জানছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত নাজিল করতে থাকেন, ফেরেশতারা ইস্তেগফার করতে থাকেন, এটা তো অনেক বড় বিষয়। প্রথম কাতারে বসতে পারা সৌভাগ্যের আলামত। কিন্তু প্রথম কাতারে বসতে গেলে মসজিদে আগে আগে আসতে হবে। তা না করে যদি কোনো ব্যক্তি এসেছেন পরে কিন্তু বসতে যাচ্ছেন আগে, এজন্য তিনি সামনের কাতারে চলে আসলেন, লোকদেরকে ভাই একটু সাইড দেন, ভাই একটু আসতে দেন, এটা সঠিক পদ্ধতি নয়। নিয়ম হলো যেই ভাই আগে আসবেন তিনি আগে বসবেন, এবং যারা আগে এসেছেন তারা প্রথম কাতার থেকে পূর্ণ করে বসবেন। প্রথমে প্রথম কাতার পূর্ণ হবে, এরপরে দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, এভাবে কাতার পূর্ণ করে বসবেন। কিন্তু এখানে ভুল উভয় পক্ষ থেকে করা হয়। আমাদের অনেক ভাই যারা আগে আসেন কিন্তু বসেন দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে, গরমের দিনে ফ্যানের নিচে বসার চেষ্টা করতে থাকেন। এটা একটা ভুল প্রচলন, ওর থেকে বেরোইতে হবে। কাতার পূর্ণ করে বসতে হবে। আর যারা পরে আসবেন তারা পিছনের কাতারে বসবেন, তো অনেক সময় সামনের কাতারে ফাঁকা থাকে। তো পরে যারা আসেন তারা লোকদেরকে ভাই একটু সরেন, ভাই একটু চাপেন, সামনের দিকে আসার চেষ্টা করতে থাকেন। এর থেকে বিরত থাকা জরুরি। বিশেষ করে জুমার দিন যখন ভিড় বেশি থাকে, লোকদের উপস্থিতি বেশি থাকে, ওই সময় এই কাজগুলো করা থেকে বিরত থাকা চাই। হাদিসে পাকে এসেছে, তিরমিজি শরীফের 513 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান তাখাত্তা রিকাবান নাস ইয়াউমাল জুমআহ উত্তুখিযা জিসরান ইলা জাহান্নামা। নাউযু বিল্লাহি মিন যালিক। ভাই, কত বড় ধমকির কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি জুমার দিন লোকদের ঘাড়ের উপর দিয়ে, লোকদের কাঁধের উপর দিয়ে সামনের কাতারে আসার চেষ্টা করবে, কিয়ামতের দিন এই লোকটাকে জাহান্নামের সিঁড়ি বানিয়ে দেওয়া হবে, তাকে জাহান্নামের মই, জাহান্নামে যাওয়ার পুল তাকে বানিয়ে দেওয়া হবে। এজন্য দোস্ত মহতারাম, আমরা এই বিষয়গুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা যারা আগে আসব তারা আমরা প্রথম দিকের কাতারগুলো পূরণ করে বসবো, এবং আমরা যারা পরে আসব কোনো কারণবশত যদি দেরি হয়ে যায় তাহলে আমরা যেখানে জায়গা পাবো আমরা সেখানে বসবো।
সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পর্কে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। সবার আগে আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, প্রচারে আমাদের সহযোগী হন। ধন্যবাদ।